জেসিবির সাথে তোমার কি সম্পর্ক? কি সম্পর্ক ছিল জেসিবির সাথে? কেমন সম্পর্ক? কেমন সম্পর্ক বলো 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 বলো। বললাম জেসিবির সাথে কেমন সম্পর্ক বলো, কিছু বলো বলো, জেসিবির সাথে কেমন সম্পর্ক বলো বলো বলো।
চোপড়ার শালিসি সভাকাণ্ডে গ্রেপ্তার আরও এক অভিযুক্তকে আজ ইসলামপুর মহকুমা আদালতে তোলা হবে বলে পুলিশ সূত্রে জানা যায়। অভিযুক্তের নাম আমিরুল ইসলাম ওরফে বধুয়া, বাড়ি চোপড়া থানার নাককাঠি এলাকায়। পুলিশ ওই সালিসি সভার ভাইরাল ভিডিও দেখে অভিযুক্তকে চিহ্নিত করে গ্রেপ্তার হয়েছে বলে জানা গিয়েছে। বুধবার অভিযুক্তকে দশ দিনের পুলিশি হেফাজতের আর্জি জানিয়ে ইসলামপুর মহকুমা আদালতে পাঠিয়েছে চোপড়া থানার পুলিশ। গ্রেপ্তারের সংখ্যা গিয়ে দাঁড়ালো দুই।
বললাম জেসিবির সাথে তোমার কি সম্পর্ক? কি সম্পর্ক ছিল জেসিবির সাথে? কেমন সম্পর্ক? কেমন সম্পর্ক বলো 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 বলো। বললাম জেসিবির সাথে কেমন সম্পর্ক বলো, কিছু বলো বলো, জেসিবির সাথে কেমন সম্পর্ক বলো বলো বলো। বলো, আপনাকে ওই কাণ্ডে কি ঘটনা ঘটে
ছিলাম?
হ্যাঁ, কোথায় কি কি- কি করতা তুমি ওখানে? কি করতা কি করতা তুমি বলো?
দর্শক হিসাবে দেখতেছিলাম।
হ্যাঁ, তোমার ভূমিকা কি ছিল ওখানে?